আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
দয়া করে আপনাদের মাধ্যম দিয়ে আমি বলছি, অনুরোধ করছি যে আপনারা সমাজের কাজ করুন, আগামী প্রজন্মকে বাঁচান, বাংলাকে বাঁচান, দেশকে বাঁচান, সকলকে সুস্থ রাখুন, নিজেরা সুস্থ থাকুন, গাছ লাগান, বেশি বেশি করে গাছ লাগান, যার যা ক্ষমতা।
হাত জোড় করে গাছ লাগানোর অনুরোধ করলেন বিশিষ্ট সমাজসেবক ও পরিবেশ প্রেমিক শ্রী হরেন পাত্র। howrah দক্ষিণ থানা মাকুয়ার বাসিন্দা হরেন পাত্র সমাজের বিভিন্ন ধরনের সামাজিক কাজের মধ্যে দিয়েই থাকতে পছন্দ করেন। নিম্ন শ্রেণীর মানুষের পাশে থাকার পাশাপাশি বিচক্ষণ হরেন পাত্র মহাশয় এটাও উপলব্ধি করেছেন, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের সুস্থ থাকার চাবিকাঠি একমাত্র বৃক্ষরোপণের মাধ্যমেই সম্ভব। তাই বিগত কয়েক বছর ধরেই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আসছেন। এই বছর এক লক্ষ গাছ বসানোর পরিকল্পনা রয়েছে। তার মধ্যে চার সপ্তাহ ধরে পঁয়ষট্টি হাজার গাছ মানুষের হাতে তুলে দিয়েছেন এবং আজ আরও কুড়ি হাজার গাছ বিতরণ করেন সমাজসেবক হরেন পাত্র। howrah জেলার বিভিন্ন এলাকায় ছোট ছোট লরিতে করে সম্পূর্ণ বিনামূল্যে গাছ বিতরণ করেন। এছাড়াও অবশিষ্ট প্রায় পনেরো হাজার গাছ আগামী এগারোই আগস্ট সকাল নটা থেকে podrah সত্যেন বোস রোডের সামনে নিজ হাতে মানুষের মধ্যে তুলে দেবেন। হরেন পাত্র বাবু বলেন, প্রয়োজনে কম খাবার খান, একদিন না খেয়ে থাকুন এবং সেই অর্থ দিয়ে গাছ লাগান। তাতে আপনি ও আপনার আগামী প্রজন্ম সুস্থ থাকবে, সমাজ ভালো থাকবে, পরিবেশের ভারসাম্য বজায় থাকবে, পৃথিবী তথা আমাদের দেশ থাকবে রোগমুক্ত। Bureau report, A M P news, Howrah, Podrah.
করেছিল, মানে এটা নিয়ে চার চারটে সপ্তাহ বেরোচ্ছে। এটা একটা গাড়ি আপনার ওই ডোমজুড় থানা পর্যন্ত গিয়ে শেষ করেছিল। ওটা ডোমজুড় থানা থেকে চলে যাবে ওই আরও আগে, মানে ডোমজুড় থানার পর থেকে আরও সে গাছ দিতে দিতে চাপাডাঙ্গা দিকে চলে যাবে একটা গাড়ি। ডোমজুড় হয়ে ওদিকে লোকাল যে যাওয়ার সময় যেটুকু দিতে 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 যাবে, দেওয়ার পরে ওইখান থেকে ফের আবার শুরু করবে আগের দিতে। আর একটা গাড়ি যাচ্ছে আপনার পেঁড়ো হয়ে উদয়নারায়ণপুর, মানে পেঁড়ো পর্যন্ত আগের সপ্তাহে আমরা শেষ করেছিলাম, পেঁড়ো লাস্ট করেছিলাম ওই ভেতরে গিয়ে। আর এবার পেঁড়োর পর থেকে আমরা উদয়নারায়ণপুর পর্যন্ত যাব।
আর একটা গাছ যাবে আমতা হয়ে ওই রানীহাটি হয়ে আমতা কলাতলা মোড়, কলেজ মোড় পর্যন্ত গিয়ে শেষ করেছিল গাছ। তারপরে এখন কলা কলেজ মোড় থেকে এবারে যাবে আমতা ব্রিজ পার হয়ে শিয়াগড়, তারপরে শিয়াগড় হয়ে ডিবুসুর দিকে চলে যাবে, ডিবুসুর পর্যন্ত গাছ যেতে যাবে। তিনটে হলো। আর একটা গাছ যাচ্ছে এদিকে পাঁচলা হয়ে ফুলেশ্বর উলুবেড়িয়া, এইটা কভার করবে। মানে চার চারটে এইভাবে, একটা পাঁচলা হয়ে ফুলেশ্বরের দিকে যাবে, একটা রানীহাটি দিয়ে আমতা কলাতলা হয়ে চলে যাচ্ছে একদম ডিবুসুটের দিকে, একটা চলে যাচ্ছে আপনার ওই পেঁড়ো হয়ে একদম উদয়নারায়ণপুর, একটা চলে যাচ্ছে আপনার আমতা ডোমজুড় থানা হয়ে একদম সেই চাপাডাঙ্গা দিকে চলে যাচ্ছে সোজা। এইভাবে গাছগুলোকে দিয়ে চলে আসছে, টোটাল howrah জেলা কভার করবে। আজকে টোটাল কুড়ি হাজারের মতন, আনুমানিক কুড়ি হাজার, একটু বেশি হতে পারে একটু কম হতে পারে, এক পাঁচ দু পাঁচশো, কিন্তু কুড়ি হাজারের ওপরেও মনে হয় গাছ যাবে, কুড়ি হাজারের মতন।
আগামী
পঁচাশি হাজার, মানে প্রথমবারই আমরা পঁচিশ হাজার ছেড়েছিলাম, কিছু গাছ ফেরত এসেছিল। তারপরে কুড়ি হাজার ছেড়েছিলাম, কুড়ি হাজারটা দেওয়া গেছে। তারপরে বাইশ হাজার মতো দিয়েছিলাম, হাজার দেড় দেড়েক দিয়ে গাছ ফেরত এসেছিল। এবারে আমরা পঁয়ষট্টি হাজার গাছ আমরা আগে সব গত সপ্তাহ পর্যন্ত দিয়েছিলাম, এই সপ্তাহে আজকে কুড়ি বাইশ হাজার কুড়ি হাজার মতন গাছ নিয়ে গেছেন। এই আগস্ট আমরা সকাল নটায় আমরা এখানে প্রোগ্রাম করছি। লোকাল যারা আছে প্রথম দিন গাছ, তারপরে এগারো তারিখে লোকাল মসজিদ, মন্দির, শ্মশান, কবরস্থান, স্কুল, যেখানে যা জায়গা আছে এবং লোকাল লোকেরা যাদের যে জায়গা আছে, আমি সকলকে অনুরোধ করেছি, অনুরোধ করছিও যে আপনারা আসুন, এগারো তারিখে আমরা এখানে গাছ দেব। যাদের যারা গাছ নিয়েছেন প্রথম দিন সেগুলো বসিয়েছেন তার একটা ছবি পাঠাবেন আর ছবি দেখাবেন এবং আপনার গাছগুলো নিয়ে যান এখান থেকে। যার যত গাছ লাগে গাছ বসান, পরিবেশ সুস্থ রাখুন, নিজেরা বাঁচুন, প্রজন্মকে বাঁচান, দেশকে বাঁচান। সরকারের পক্ষে সম্ভব নয় সব কাজ করা, সরকার যতটুকু পারছে করছে, কিন্তু আমরা সাধারণ মানুষ কিছু যাদের যেমন আর্থিক অবস্থা ভালো আছে তারা সেই মতন এগিয়ে আসুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, প্রজন্মকে বাঁচান, নইলে কিন্তু আমরা বাঁচবো না। আপনার ছেলেকে শিক্ষা দিচ্ছেন, টাকা রাখছেন, ছেলের ভবিষ্যৎ করছেন, কিন্তু ছেলেকে কিভাবে রাস্তায় চলবে, কিভাবে প্রাকৃতির সঙ্গে লড়াই করে বাঁচবে সেটা আপনারা দেখুন।
প্রাকৃতির সঙ্গে লড়াই করে বাঁচতে হলে আমাদের গাছ বাঁচাতে হবে, নিজের এলাকা পরিষ্কার রাখতে হবে, গঙ্গা অপরিষ্কার হয়ে গেছে তাকে পরিষ্কার রাখতে হবে। যদি আমরা এগুলো না করি, আগামী দিনে আমাদের প্রজন্মকে যতই লেখাপড়া শেখান, যতই শেখান, যা কিছু করান, যা খাওয়ান, কিচ্ছু হবে না, ছেলে অসুস্থ হয়ে যাবে, ঘর থেকে বেরোতে পারবে না। দয়া করে আপনাদের মাধ্যম দিয়ে আমি বলছি, অনুরোধ করছি যে আপনারা সমাজের কাজ করুন, আগামী প্রজন্মকে বাঁচান, বাংলাকে বাঁচান, দেশকে বাঁচান, সকলকে সুস্থ রাখুন, নিজেরা সুস্থ থাকুন, গাছ লাগান, বেশি বেশি করে গাছ লাগান, যার যা ক্ষমতা। একদিন খাবেন না, একদিন আমরা মাছ মাংস ডিম খাবেন না, নিরামিষ খান, সেই পয়সা গাছ নিয়ে এসে গাছ লাগান, তাহলে আপনার ছেলেটা সুস্থ থাকবে, আপনার মেয়েটা সুস্থ থাকবে, আপনার নাতি নাতনি সুস্থ থাকবে, সমাজ সুস্থ থাকবে, টেম্পারেচার কম হবে, পলিউশন মুক্ত হবে, বৃষ্টি হবে, ফল ফসল হবে, সবাই শান্তিভাবে বাঁচতে পারবো। নাহলে এ বাঁচানো বড় কঠিন, বাঁচা যাবে না। আগামী দিন যা আসছে বাঁচানো যাবে না। আসুন আমরা সকলে মিলে সমাজকে পরিষ্কার রাখি, গাছ লাগাই, নিজের প্রজন্ম, আমাদের প্রজন্মকে সুস্থ রাখার জন্য রাস্তাটা তৈরি করে রাখি, নাহলে কিছুই করা যাবে না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হরেন পাত্র, দক্ষিণ থানামুখার বাসিন্দা,
ঠিক আছে।
howrah.